আলাইকুম বন্ধুরা, শুভ সকালবেলা। সকালবেলা হাঁটলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, অনেক রোগে থেকে মুক্তি পাওয়া যায়। সকালবেলা যদি হজরের নামাজের পরে হাঁটেন, যে কোনো সময় ব্যায়াম করবেন, আপনার শরীর ভালো থাকবে, হাঁটবেন, শরীর ভালো থাকবে। বিভিন্ন বালা মুসিবত থেকে আপনার আল্লাহ পাক উদ্ধার করবে। যে ব্যক্তি হজরের নামাজ পড়ে এই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে। সেটা আমার মুখের কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলিছে। কারণ হজরের নামাজ পড়ব যে ব্যক্তি, আল্লাহ পাক সর্বশক্তিমান তার উপর রহমত নাজিল করবে। হজরের নামাজ পড়ে যে কোনো কাজে রানা করবে, যে কোনো উদ্দেশ্যে যাবে, আল্লাহ পাক তার উপরে রহমত নাজিল করবে। কিন্তু নামাজ আমাদের সবসময় মমিন মুসলমান হিসেবে নামাজ পড়তে হইব। কেন আমরা নামাজ পড়ি না? নামাজ পড়ে আপনার কী সমস্যা, কী সময় নষ্ট হয়? নামাজ এমন একটা জিনিস, আপনি নিজের সম্পদ, আমার সম্পদ। নামাজের বাঘ সব বাঘ আপনি নিতে পারবে, জমির বাঘ নিতে পারবে, বাড়ির বাঘ নিতে পারবে, অর্থের বাঘ নিতে পারবে, কিন্তু নামাজের বাঘ কেউ নিতে পারবে না। এটা আপনার আপনারই থাকবে এই দুনিয়া থেকে। আপনি যা করে নেবেন আপনার জবাব দিতে হবে। নামাজ এমন একটা জিনিস, এর থেকে বরকত, এর থেকে রহমত আর কিছু হইতে পারে না। তাহলে আমরা নামাজ পড়বো, নামাজ আমরা কাজা করব। আমরা মমিন মুসলমান কি জবাব দিব? যে কোনো মুহূর্তে আমাদের নিঃশ্বাস নাই, কোনো বিশ্বাস চলে যেতে পারে, এ দুনিয়াতে ত্যাগ হয়ে চলে যেতে পারি। আমরা যাতে কি জবাব দিব আল্লাহর কাছে যাই, হয় আল্লাহ তুমি আমাদেরকে গুনাহগার বান্দা হিসাবে পাঠিয়েছো দুনিয়াতে, আল্লাহ আমরা কি জবাব দিব? আসেন আমরা সবাই নামাজ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করবো। সকালে হজরের নামাজ পড়ে এইভাবে হাঁটাকুটা করবো, কথা বলবো, শরীর ভালো থাকবো, মন ভালো থাকবো। আমাদের প্রতিটা মুসলমানের দায়িত্ব নামাজ। পৃথিবীর বুকে সব আপনার টাকার বাঘ, অর্থের বাঘ, জমির বাঘ, সব বাঘ আপনার পরিবার নেবে, আত্মীয় স্বজন নেবে। তো নামাজের বাঘ কেউ নিতে পারবে না রে ভাই। এই পৃথিবী থেকে সর্বোচ্চ বড় সম্পদ হলো আপনার নামাজ। যে কোনো মুহূর্তে চলে যাবেন, আপনি চলে যাব, আমি চলে যাব এই দুনিয়ার মায়া ছেড়ে। কি জবাব দিব আমরা পরকালে? আসেন আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। নামাজ পড়া আপনাদের কোনো লস নাই, নামাজ পড়া আপনাদের কোনো সময় নষ্ট হয় নাই। নামাজ পড়লে আপনার সময় ভালো থাকে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আনমুর রহমত নাজিল করবে। তা আমরা নামাজ পড়বো, প্রতিদিন নামাজ পড়বো, শুধু হজরের নামাজ না, সপ্তাহে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। যদি হজরের নামাজ পড়েন আর চার ওয়াক্ত নামাজ আপনাকে এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেকে নেবে। এই নামাজ, নামাজ আমাদের ভারতের সম্পদ। এই দুনিয়া থেকে কি নিয়ে যাব আমরা? এই যে মসজিদের সামনে দাঁড়িয়ে গেছি, এখানে আমার নিঃশ্বাস ত্যাগ হবে, আমার এখান থেকে বিদায় করে দেবে। আসেন আমরা নামাজ পড়বো। নামাজ আমরা কখনো কাজা করবো না। মমিন মুসলমান হিসেবে নামাজ হলো আমাদের সর্বথেকে বড় শক্তি। নামাজ ছাড়া কোনো উপায় নেই। আপনিও নামাজ পড়তে হবে, আমার নামাজ পড়তে হবে। নামাজ আপনার সম্পদ আমার সম্পদ, এই দুনিয়ার থেকে কি নিয়ে যাবেন? কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। একমাত্র নামাজ জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ, তোমরা আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি মাওলা, তুমি আমাদেরকে বাল্য মুচিত উদ্ধার করো, ক্ষমা করো। আমরা গুনাহগার বান্দা, তোমার কাছে ক্ষমা চাই, তুমি বিনে কোনো মাবুদ নাই। আমরা প্রতিদিন নামাজ পড়ব, সৎভাবে চলবো, হালাল রুজি রোজগার করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের উপর সেই তৌফিক দান করে। এ আল্লাহ, তুমি আমরা জানি আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, তারপরে তোমার প্রতি আমাদের থাকবে, আমরা ক্ষমা চাবো। তুমি ক্ষমাশীল, সর্বত্র শক্তিশালী। আজকে সকালবেলা তা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন, সবাই সৎভাবে চলবেন, হালাল হারাম চিনা খাওয়ার তৌফিক দান করবেন সবাই। আল্লাহ পাক যেন সবার রহমত নাজিল করে। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, অন্যায় করেছি, যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারবো। এই দুনিয়ার মা ছেড়ে কি জবাব দিব? নামাজ আমার, নামাজ কেমন না, নামাজ আমার জবাব দিতে হবে, আমারে থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।